অকুতোভয়তা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফরাসি দেশে দেশুলিওর নামে এক সদ্বংশসম্ভূতা কামিনী ছিলেন। তিনি কবিত্ব শক্তির দ্বারা স্বদেশে বিশিষ্টরূপ খ্যাতি ও প্রতিপত্তি লাভ করেন এবং সর্বপ্রকার লোকের নিকট বিলক্ষণ আদরণীয় হন। একদা তিনি লুসিবেলের কণ্ঠ ও কন্টেসের সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত তাহাদের বাসস্থানে গমন করিলেন। তথায় উপস্থিত হইলে কন্ট ও কন্টেস তাহার রাত্রিবাসের নিমিত্ত আপনি ইচ্ছানুসারে গৃহ মনোনীত করিয়া লইলেন, কিন্তু একটি গৃহ নির্দিষ্ট করিয়া কহিলেন, কেবল এই গৃহে থাকিতে পাইবেন না, ইহাতে রাত্রিকালে ভূতের আবির্ভাব ও উপদ্রব হয়। কেবল আমরা উভয় ঐরূপ ভাবি এইরূপ নহে, এই বাটিতে যত লোক আছে দেখিয়া শুনিয়া সকলেরই ঐরূপ সংস্কার জন্মিয়াছে। এই গৃহের মধ্যে রাত্রিতে প্রায় সর্বদাই বিরূপ শব্দ ও গোলযোগ শুনিতে পাওয়া যায়। এই জন্য কেহ সাহস করিয়া রজনীতে এই গৃহে প্রবেশ করিতে পারে না। এই কথা শ্রবণমাত্র অতিমাত্র কৌতূহলাক্রান্ত হইয়া দেশলীয়র কহিলেন, অদ্য আমি এই গৃহেই রজনী যাপন করিব এবং কি কারণে ঐরূপ বিরূপ শব্দ ও গোলযোগ হয় পরীক্ষা করিয়া দেখিব। কণ্ঠ মহাশয় তাহার এই প্রতিজ্ঞা শুনিয়া চকিত হইয়া উঠিলেন এবং চমৎকৃত হইয়া কহিলেন, আমরা কোনো ক্রমে আপনাকে এই ভয়ঙ্কর গৃহে রাত্রিবাস করিতে দিব না। প্রভূত কৌতূহলবশত এক্ষণে আপনকার এরূপ ইচ্ছা ও সাহস হইতেছে বটে, কিন্তু অকিঞ্চিৎকর কৌতূহল চরিতার্থ করিতে গিয়া পরিণামে আপনকার অসুখ ও যন্ত্রণার সীমা থাকিবিত না, অধিক কি আপনার প্রাণ সংশয় পর্যন্ত ঘটিতে পারে। অতএব আমি আপনার এই অসমসাহসিক অধ্যবসায় কোনো মতে অনুমোদন করিতে পারি না। এইরূপে তিনি অনেক বোঝাইলেন ও অনেক ভয় দেখাইলেন, কিন্তু দেশুলিওর কোনো ক্রমে বিচলিত হইলেন না। কন্টেসও তাহাকে অশেষ প্রকারে বোঝাইলেন ও বিস্তর বাদানুবাদ করিলেন, কিন্তু কৃতকার্য হইতে পারিলেন না। দেশুলিয়রের এই স্থির সিদ্ধান্ত ছিল, লোকে সচরাচর যে ভূতের গল্প করে ও ভূতের উপদ্রব বর্ণনা করে সে সকল নিরবিচ্ছিন্ন ভ্রান্তিমূলক ও কুসংস্কারজনিত। দুর্বল চিত্ত লোকেরাই তাদৃশ কল্পিত বিষয় বিশ্বাস করিয়া থাকে। এই সংস্কার বশত কিছুতেই তাহার সাহস সংকুচিত বা ব্যতিক্রান্ত হইল না। তদ্দর্শনে কণ্ঠ কণ্টেস ভয় ও দুর্ভাবনায় অভিভূত হইয়া যথোচিত বিনয় করিলেন, ভর্ৎসনা করিলেন, দুঃখ প্রকাশ করিলেন, কিন্তু কিছুতেই তাহাকে অবলম্বিত অধ্যবসায় হইতে বিরত করিতে পারিলেন না। অবশেষে নিতান্ত নিরুপায় ভাবিয়া তাহার প্রস্তাবে সম্মত হইলেন।
অনন্তর দেশুলিয়র এক পরিচারিকা সমবিব্যহারে শয়নাগারে প্রবেশ করিলেন এবং পরিচ্ছদ পরিহারপূর্বক পল্লাঙ্কে আরোহণ করিয়া পরিচারিকাকে কহিলেন, পল্লাঙ্কের শিখরের দিকে একটি বড় বাতি জ্বালিয়া রাখো এবং দৃঢ়রূপে দ্বার রুদ্ধ করিয়া চলিয়া যাও। সে তদীয় আদেশানুরূপ কার্য সমাধা করিয়া প্রস্থান করিল। সে পরে তিনি শয়ন করিয়া কিঞ্চিৎকাল পুস্তক পাঠ করিলেন এবং পাঠ করিতে করিতে নিদ্রাভিভূত হইলেন। কিঞ্চিৎকাল পরে বিকট শব্দ হইতে লাগিল। সেই শব্দে তাহার নিদ্রা ভঙ্গ হইল। অবিলম্বে দ্বার উদ্ঘাটিত ও পদসঞ্চারণ ধ্বনি আরব্ধ হইল। শ্রবণমাত্র দেশুলিয়র স্থির করিলেন, বাটির সকলে যাকে ভূত ভাবিয়া ভয় পাইয়া থাকে সেই। পরে তিনি অবিচলিত চিত্তে ও অসংকুচিত স্বরে তাকে সম্বোধন করিয়া কহিলেন, তুমি যে হও না কেন, আমি তোমায় স্পষ্ট কহিতেছি, কিছুতেই আমি ভয় পাইব না। বাটির সকলের যে অমূলক ভয় ও সংস্কার জন্মিয়াছে, আজ তাহার নিগূঢ় তত্ত্ব উদ্ভাবিত করিব বলিয়া যে দৃঢ় প্রতিজ্ঞা করেছি, কোনো কারণে তাহা হইতে বিচলিত হইব না। যদি আমায় ভয় দেখাইয়া তাহা হইতে বিরত করা তোমার অভিপ্রেত হয়, তুমি কদাচিৎ কৃতকার্য হইতে পারিবে না। আমার ভাগ্যে যাহা ঘটুক না কেন, আমি শেষ পর্যন্ত না দেখিয়া ক্ষান্ত হইব না। দেশুলিয়র এই বলিয়া বিরত হইলেন, কিন্তু উত্তর পাইলেন না। তিনি পুনরায় এইরূপ কহিলেন, তথাপি কোনো উত্তর পাইলেন না। পল্লাঙ্কের অতি সন্নিকটে একটি কাঠের পর্দা ছিল, উহা উল্টিয়া মশারির ওপরে পতিত হওয়াতে একটা বিকট শব্দ হইল। যাদের ভূতের ভয় আছে, এইরূপ অবস্থায় ঐরূপ শব্দ শুনিলে ও ঘটনা দেখিলে তাহাদের বুদ্ধিভ্রংশ ও চৈতন্য ধ্বংস হয়, তাহার কিছুমাত্র সংশয় নাই। কিন্তু দেশুলিয়র মনে ভয় বা উদ্বেগের অনুমাত্র সঞ্চার হইল না। তাহার এই সন্দেহ হইল, বাটির কোনো ভৃত্য আমায় ভয় দেখাইতে আসিয়াছে। যাহা হোক, সেই রাত্রিচরকে জিজ্ঞাসা করিলেন, তুমি কে, কি জন্য এখানে আসিয়াছ বলো? তুমি কখনোই এরূপে ভয় দেখাইয়া আমায় ব্যাকুল বা বিচলিত করিতে পারিবে না। উহা কোনো উত্তর দিল না, প্রশান্তভাবে গৃহমধ্যে ভ্রমণ করিতে লাগিল। কিছুক্ষণ পরে উহা জ্বলন্ত বাতির নিকটে উপস্থিত হইল। অবিলম্বে বৃহৎ বাতি ও বাতির প্রকাণ্ড আধার উল্টিয়া পড়িল। ভয়ানক শব্দ ও গৃহ অন্ধকারময় হইল। তাতেও তিনি কিঞ্চিৎ মাত্র ভীত বা উৎকণ্ঠিত হইলেন না। অবশেষে সেই যাত্রীচর পল্লাঙ্কের পাদদেশে উপস্থিত হইল। তখনও দেশুলিয়রের অন্তঃকরণে অনুমাত্র ভয় সঞ্চার হইল না। ভালো হইল, তুমি কি পদার্থ এখনই আমি অনায়াসে নির্ণয় করিতে পারিব। এই বলিয়া গাত্রোত্থানপূর্বক পল্লাঙ্কের পাদদেশে হস্তপ্রসারণ করিয়া তাহার অনুসন্ধান করিতে লাগিলেন। তাহার দুই কর মখমলের মতন কোমল দুই কর্ণে সংলগ্ন হইল। তিনি বলপূর্বক সেই দুই কর্ণ ধরিলেন এবং যাবৎ রাত্রি শেষ ও সূর্যোদয় না হয় ছাড়িবেন না স্থির করিলেন। কিন্তু কাহার কর্ণ ধরিলেন কিছুই অবধারণ করিতে পারিলেন না। এইভাবে অবস্থিত হইয়া তিনি রজনীর অবশিষ্ট কাল অতিবাহিত করিলেন।
রাত্রি প্রভাত হইলে ই অদ্ভুত ব্যাপারের স্বরূপ নির্ণয় হইল। ওই বাটিতে এক বৃহৎ কুকুর ছিল। দেশুলিয়র দেখিলেন ওই কুকুরের কর্ণ ধরিয়াছেন। ভয়ঙ্কর ভৌতিক ব্যাপারের ঐরূপে পর্যবসান হওয়াতে তিনি উচ্চস্বরে হাসতে লাগিলেন। অনন্তর সেই কুকুরের কর্ণ পরিত্যাগ করিয়া নিশ্চিন্ত হইয়া শয়ন করিয়া রইলেন। এদিকে কণ্ঠ কণ্ঠের শয়নাগারে প্রবেশ করিয়া যৎপরোনাস্তি উদ্বেগ ও দুর্ভাবনায় রজনী যাপন করিলেন। একবারও নয়ন মুদ্রিত করিতে পারিলেন না। তাহারা এই বিষয়ে যত আন্দোলন করিতে লাগিলেন, উত্তরোত্তর ততই ব্যাকুল হইতে লাগিলেন। অবশেষে তাহারা এই সিদ্ধান্ত করিলেন, আমরা প্রাতকালে উঠিয়া দেশলীয়রের প্রাণ ত্যাগ হইয়াছে অবধারিত দেখিতে পাইব। রজনী অবসন্না হইবা মাত্র তাহারা শয়নাগার হইতে বহির্গত হইয়া বিষণ্ণ বদনে অবসন্ন গমনে ভূতাবিষ্ট গৃহের দ্বার দেশে উপস্থিত হইলেন। সাহস করিয়া সহসা সেই গৃহে প্রবেশ করিতে পারিলেন না। কিঞ্চিৎকাল পরে প্রবেশ করিয়াও কথা কহিতে তাহাদের সাহস হইল না। রাত্রিতে কি সর্বনাশ ঘটিয়াছে কিছুই স্থির করিতে না পারিয়া স্তব্ধ ও হতবুদ্ধি হইয়া উভয় দণ্ডায়মান হইয়া রইলেন। তাহাদিগকে সমাগত দেখিয়া দেশুলিয়র মশারির অভ্যন্তর হইতে বিনির্গমন করিয়া প্রাতকর্তব্য নমস্কার সম্ভাষণাদি করিয়া সহাস্যমুখে তাহাদের সম্মুখে দণ্ডায়মান হইলেন। তাহাকে জীবিত অক্ষত শরীর ও প্রফুল্ল হৃদয় দেখিয়া তাহাদের কলেবরে প্রাণ সঞ্চার হইল। রাত্রিতে যার পর যে ঘটনা হইয়াছিল তৎসমুদায় তিনি অবিকল বর্ণনা করিতে লাগিলেন। শুনিতে শুনিতে তাহাদের হৃৎকম্প হইতে লাগিল। অবশেষে দেশুলিয়র কণ্ঠ মহাশয়কে সম্বোধন করিয়া কহিলেন, এ বিষয়ে আপনার বিলক্ষণ ভ্রম জন্মিয়াছে এবং প্রশ্রয় দেবাতে সেই ভ্রমক্রমে বদ্ধমূল হইয়া গিয়াছে। আর আপনকার তাদৃশ অমূলক কুসংস্কার থাকা উচিত নহে। আপনারা যাকে ভূত বলিয়া স্থির করিয়া রাখিয়াছেন, ওই দেখুন সে শুইয়া রইয়াছে। এই বলিয়া অঙ্গনির্দেশপূর্বক তিনি ওই কুকুর দেখাইয়া দিলেন এবং হাস্যমুখে রাত্রির বৃত্তান্তের শেষ ভাগের বর্ণনা করিলেন। সবিশেষ সমস্ত বৃত্তান্ত শ্রবণ করিয়া তাহারা স্ত্রী পুরুষে চমৎকৃত হইলেন। অনন্তর দেশুলিয়র পুনরায় কণ্ঠ মহাশয়কে সম্বোধন করিয়া কহিলেন, ভাবাদৃষ্ট ব্যক্তির এই দৃশ্য কুসংস্কারের বশীভূত হওয়া উচিত নহে। দেখুন, এই অমূলক কুসংস্কারের দোষে আপনাদের অন্তঃকরণে কত শঙ্কা জন্মিয়াছিল। গত রাত্রিতে আমার কি বিপদ ঘটে এই দুর্ভাবনায় আপনারা কত অসুখে কাল যাপন করিয়াছেন বলিতে পারি না। লোকে যে সকল ব্যাপারে প্রকৃত কারণের নির্ণয় করিতে না পারে, উহাদিগকে অলৌকিক ঘটনা জ্ঞান করিয়া থাকে। তৎপরে তিনি দ্বার দেশে উপস্থিত হইলেন এবং প্রত্যহ চাবি দিয়া দ্বার রুদ্ধ করিয়া রাখে। অথচ কুকুরে কি করিয়া দ্বার খুলিয়া গৃহে প্রবেশ করিবে, এই সংশয় ছেদন করিবার নিমিত্ত দ্বার পরীক্ষা করিতে লাগিলেন। অবিলম্বে দেখিতে পাইলেন, উহা কল প্রভৃতি এত শিথিল হইয়া গিয়াছিল যে কিছু বলপূর্বক ধাক্কা মারিলেই কপাট খুলিয়া যায়।
এইরূপে গৃহপ্রবেশ অনায়াস সাধ্য হইয়াতে কুকুর প্রত্যহ অধিক রাত্রিতে সেই গৃহে প্রবেশ করিত। কিছুক্ষণ ইতস্তত ভ্রমণ করিয়া পল্লাঙ্কে আরোহণ করিয়া তদুপরি নিদ্রা যাইত এবং রাত্রিশেষে নিদ্রা ভঙ্গ হইলে গৃহ হইতে বহির্গত হইয়া স্বস্থানে গিয়া অবস্থিতি করিত। সেই রাত্রিও পল্লাঙ্কে আরোহণ করিবার অভিপ্রায় উহার পাদদেশে গমন করিয়াছিল। বোধহয় দেশুলীয়র বলপূর্বক কর্ণ ধরিয়া না রাখিলে তদুপরি আরোহণ করিত। যাহা হোক, কণ্ঠ কণ্ঠে সেইরূপ ভৌতিক বৃত্তান্তে সিদ্ধান্ত হইয়াতে অত্যন্ত সন্তুষ্ট হইলেন এবং দেশুলীয়র সাহস, বুদ্ধিকৌশল ও অকুতোভয়তা দর্শনে চমৎকৃত হইয়া মুক্ত কণ্ঠে তাহাকে শত শত সাধুবাদ প্রদান করিতে লাগিলেন। ফলত তিনি স্ত্রীলোক হইলা সাহস ও অকুতোভয়তার যেরূপ পরিচয় দিয়াছেন, পুরুষ জাতির মধ্যেও সচরাচর সেরূপ দেখিতে পাওয়া যায় না।